হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি আজকে মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করব। মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর পুঁইশাক কেটে নিয়েছি, কেটে ভেজে নিয়েছি। এখন আর নিয়েছি পেঁয়াজ আর রসুন, এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এখন পেঁয়াজগুলো একটু কুচি করে নেব, তাহলে থেতু করতে সুবিধা হবে। এই তো আমি কুচি করে নিচ্ছি। কুচি করলে আর থেতু করতে গেলে ছিটে পড়বে না। এই তো এটার মধ্যে দিয়ে আমি এগুলো থেতু করে নেব, পেঁয়াজ আর রসুন। এখন চলে আসলাম চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখন মসুর ডাল দিয়ে দিব। মসুর ডাল দিয়ে দিলাম। মসুর ডাল এখন কিছুক্ষণ জাল করব, যতক্ষণ না সিদ্ধ হয়। তো এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই তো দেখুন আমার মসুর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন আমি ভালো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে এখন একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেছে। এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাক দিয়ে দিলাম। পুঁইশাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি তো একদম ঘরোয়াভাবে সহজভাবে রান্না করছি এবং খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার। তো এই তো দেখুন, নেড়ে দেখলাম যে কতটুকু হয়েছে রান্না। তো আমার রান্না শেষ। এখন ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন থেতো করা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেজপাতা, দুইটা তেজপাতা, একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। এখন দেবো কয়েকটা শুকনো মরিচ, দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ ভেজে নেব। এই তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পুঁইশাকের তরকারির মধ্যে এগুলো ঢেলে মিশিয়ে নেব।
এই তো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন ভালো করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কিছুক্ষণ জাল করব। এখন দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, আর লবণ একটু কম হয়েছিল এই জন্য আবার একটু দিয়ে দিলাম লবণ। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটু দেখুন ফুটে উঠেছে। তো দেখুন কীরকম হয়েছে, কীরকম সুন্দর লাগছে। তো আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কীরকম হয়েছে। একদম নর্মাল রেসিপি, কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত পুঁই শাক আর মসুর ডাল। তো আপনারা এভাবে রান্না করে খাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।